আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। রাশিয়াকে ব্যালিস্টিক মিসাইল দেওয়ার অভিযোগে ইরানের উপর ৪ দেশের যৌথ নিষেধাজ্ঞা জারি। এরপরে জানাব যশোরে চাঁদার জন্য বীর মুক্তিযোদ্ধার বাড়িতে হামলা লুটপাটের অভিযোগ উঠেছে। সংবাদ শেষে থাকবে শ্বশুরকে জন্মদাতা পিতা বানিয়ে মুক্তিযোদ্ধা কোটায় পুত্রবধূর চাকরি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। রাশিয়াকে ব্যালিস্টিক মিসাইল দেওয়ার অভিযোগ উঠেছে ইরানের বিরুদ্ধে। সে কারণেই ইরানের উপর নতুন করে নিষেধাজ্ঞা জারি করার কথা জানাল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এখন লন্ডন সফর করছেন। সেখানে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিকে পাশে নিয়ে এই ঘোষণা করেছেন তিনি। ব্লিংকেনের বক্তব্য, ইরান যে মিসাইল পাঠিয়েছিল এতদিনে তা রাশিয়ার হাতে পৌঁছেছে। রাশিয়া এবার সেই মিসাইল ইউক্রেন যুদ্ধে ব্যবহার করবে। দূরপাল্লার এই ব্যালিস্টিক মিসাইল বহু দূর পর্যন্ত ধ্বংস করার ক্ষমতা রাখে। ব্লিংকেন জানিয়েছেন, ইরানের বিমান সংস্থাগুলো এবার নিষেধাজ্ঞার আওতাভুক্ত হতে পারে। ইরান এয়ারের সমস্ত ফ্লাইট বাতিল করা হতে পারে। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সরাসরি বিমান যোগাযোগ বন্ধ করা হতে পারে। পাশাপাশি ব্যালিস্টিক মিসাইল যারা তৈরি করছেন তাদের বিরুদ্ধেও ব্যক্তিগত নিষেধাজ্ঞা জারি করা হতে পারে। ইইউয়ের দেশগুলো এবং যুক্তরাজ্য একই পথে হাঁটতে পারে বলে জানিয়েছেন ব্লিংকেন। দ্রুত এই নিষেধাজ্ঞার তালিকা যুক্তরাষ্ট্র জানাবে বলে জানিয়েছেন তিনি। যুক্তরাজ্য জানিয়েছে, তারা ইতিমধ্যেই ইরানের সঙ্গে সমস্ত সরাসরি ফ্লাইট বাতিল করেছে। অন্যদিকে ইইউয়ের পক্ষ থেকে জোসেফ বরেল জানিয়েছেন, ২৭টি দেশকে নতুন নিষেধাজ্ঞার প্রস্তাব জানানো হয়েছে। তারা সবুজ সংকেত দিলেই তা বাস্তবায়িত করা হবে। আওয়ামী লীগ সরকার পতনের পর চাঁদার দাবিতে যশোর সদর উপজেলার খাজুরা গ্রামের বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক মোল্লার বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাট চালানো হয়েছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয় কয়েকজনের সঙ্গে জমি নিয়ে বিরোধের জেরে বিএনপি নেতাদের ইন্ধনে এ হামলা হয় বলে ওই মুক্তিযোদ্ধা অভিযোগ করেন। তবে অভিযুক্ত বিএনপি নেতা ইন্ধন দেওয়ার বিষয়টি অস্বীকার করেছেন। গত মঙ্গলবার দুপুরে প্রেসক্লাব যশোরের মিলনায়তনে সংবাদ সম্মেলন করে বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক মোল্লা এ অভিযোগ করেন। সংবাদ সম্মেলনে তার পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। গত ৬ আগস্ট হামলার ঘটনায় ১৮ আগস্ট যশোরের আদালতে একটি মামলা করেন তিনি। সংবাদ সম্মেলনে আব্দুল খালেক মোল্লা বলেন, তার বাড়ির জমি নিয়ে খাজুরা গ্রামের আবুল কাশেম, কামাল হোসেন সহ কয়েকজনের সঙ্গে বিরোধ দীর্ঘদিনের। সরকার পতনের দিন রাত ১১:৩০টার দিকে কাশেম, কামাল সহ ১০ থেকে ১৫ জন তার বাড়িতে এসে ৫ লাখ টাকা চাঁদা দাবি করেন। তিনি চাঁদা দিতে অস্বীকৃতি জানান। পরদিন ৬ আগস্ট সকালে কামাল, কাশেমসহ ৬০ থেকে ৭০ জন তার বাড়িতে এসে আবার চাঁদা চান। তাদের হাতে তখন দা, রডসহ বিভিন্ন অস্ত্র ছিল।
তখন তারা স্থানীয় বিএনপি নেতাদের নির্দেশের কথা জানিয়ে সবাইকে লুটপাট শুরু করতে বলেন। পরে তারা কয়েক দলে বিভক্ত হয়ে তার বাড়িতে লুটপাট চালান। বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক বলেন, সন্ধ্যা ৬টা পর্যন্ত তাণ্ডব চলে। তিনি বাধা দিতে গেলে তাকে চাপাতি দিয়ে কোপাতে আসেন। পরে পরিবারের সবাইকে নিয়ে ঘরের দরজা বন্ধ করে দেন। হামলাকারীরা দুটি পাকা শৌচাগার, একটি রান্নাঘর ভাঙচুর করে ইট পর্যন্ত খুলে নিয়ে যান। একটি কাঠের ঢালা ভাঙচুর করে ৪০ মনের বেশি শুকনা কাঠ লুট করেন। ঘরে ঢুকে আসবাব ভাঙচুর করে নগদ ৭৫,০০০ টাকা, সোনার চেইন ও এক জোড়া কানের দুল নিয়ে যান। করাত দিয়ে অন্তত ২৫টি মেহগনি গাছ কেটে যান। আব্দুল খালেক মোল্লা অভিযোগ করে বলেন, লুটপাটের সময় তিনি লেবুতলা ইউনিয়ন বিএনপির সভাপতি মনোয়ারুল ইসলামকে মুঠোফোনে হামলা বন্ধ করার জন্য অনুরোধ করেন। কিন্তু তিনি অনুরোধ না রেখে ভাঙছে ভাঙুক বলেছেন বলে তিনি দাবি করেন। অভিযোগের বিষয়ে বিএনপি নেতা মনোয়ারুল ইসলাম বলেন, আমি কি কারণে হামলা করতে বলতে যাব? এসব মিথ্যা বানোয়াট অভিযোগ। আমি যতটা জানি, খালেক মোল্লার সঙ্গে কাশেম ও কামালদের দীর্ঘদিন ধরে জমিজমা নিয়ে বিরোধ চলছে। সেই বিরোধের জেরে কিছু হয়েছে কি না আমি জানি না, কারণ আমি তখন ঢাকায় ছিলাম। এক সপ্তাহ পরে ফিরেছি। অভিযোগের বিষয়ে খাজুরা গ্রামের আবুল কাশেম ও কামাল হোসেনের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করেও তাদের পাওয়া যায়নি। জামালপুরের সরিষাবাড়িতে শ্বশুরকে জন্মদাতা পিতা বানিয়ে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নেয়ার অভিযোগ উঠেছে এক সহকারী শিক্ষিকার বিরুদ্ধে। উপজেলার ভাটারা ইউনিয়নের ৬১ নং মহিষাবাদুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাফিয়া খাতুন এর বিরুদ্ধে এমন জালিয়াতির অভিযোগ উঠেছে। সরেজমিনে ঘুরে জানা যায়, মৃত বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমান ভাটারা ইউনিয়ন ৪ নং ওয়ার্ডের জুলারখুপি গ্রামের বাসিন্দা। তার পরিবারে রয়েছে দুই ছেলে এক মেয়ে। বড় মেয়ে নাম রহিমা আক্তার ও দ্বিতীয় ছেলের নাম শফিকুল ইসলাম খোরশেদ এবং ছোট ছেলের নাম খায়রুল ইসলাম খোকন মিয়া। বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমানের ছোট ছেলে খায়রুল ইসলাম ওরফে খোকন মিয়া মাদারগঞ্জ উপজেলার সর্দাবাড়ি গ্রামের হাসান আলীর মেয়ে মাফিয়া খাতুন মিতুর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিবাহের সময় মাফিয়া খাতুন মিতু রায়েরছড়া সর্দাবাড়ি মডেল একাডেমি স্কুলের নবম শ্রেণীর ছাত্রী ছিলেন। নবম শ্রেণীতে পড়াশোনাকালীন সময়ে এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন ফর্মে নং ৬৫১৮৯৯ তাহার পিতার নাম হাসান আলীর পরিবর্তে মুক্তিযোদ্ধা শ্বশুর আব্দুর রহমান এর নাম লিপিবদ্ধ করেন। এদিকে শুরুতে তিনি ৫-৬ শ্রেণীতে ভর্তি হন তার পিতা হাসান আলীর পরিচয়ে। পরে তারপর নিজের জাতীয় পরিচয়পত্রেও তাহার পিতার নামের পরিবর্তে শ্বশুরের নাম ব্যবহার করে জাতীয় পরিচয়পত্র করেন, যাহার জাতীয় পরিচয়পত্র নং ৮২২২০৯৫৬১৭।
পরে ২০১২ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তখন থেকে সার্টিফিকেট অনুযায়ী সে জন্মদাতা পিতা হাসান আলীর পরিবর্তে বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমানের জন্মদাতা মেয়ে হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত হয়। সেই সুবাদে মাফিয়া খাতুন মিতু মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে মুক্তিযোদ্ধা সনদ ব্যবহার করে প্রাথমিক বিদ্যালয় মুক্তিযোদ্ধা কোটায় ১৭/০১/২০১৬ ইং তারিখে সহকারী শিক্ষক হিসেবে চাকরিতে যোগদান করেন। তিনি বর্তমানে উপজেলার ৬১ নং মহিষাবাদুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে কর্মরত আছেন। কাগজপত্রের সেই সূত্রে ইসলামিকভাবে আপন ভাইয়ের সাথে স্বামী স্ত্রী হিসেবে দাম্পত্য জীবন যাপন করছেন তারা। এতে তাদের ঘরে দুটি সন্তানের জন্ম হয়। এ বিষয়ে মাফিয়া খাতুন মিতুর ভাসুর শফিকুল ইসলাম খোরশেদ মুঠোফোনে বলেন, মাফিয়া খাতুন মিতু আমার ছোট ভাইয়ের স্ত্রী। সে তার কাগজপত্রে আমার বাবার নাম ব্যবহার করতে পারে না। আমার পিতা বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমান তার জন্মদাতা হতে পারে না। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় অনেকেই বলেন, নিজের বাবার নাম বাদ দিয়ে শ্বশুরকে জন্মদাতা পিতা বানিয়ে মিথ্যার আশ্রয় নিয়ে যে শিক্ষক মহৎ পেশায় নিয়োজিত আছে তার কাছ থেকে কোমলমতি শিশুরা কি শিখতে পারে? জালিয়াতির এমন ঘটনার ব্যবস্থা গ্রহণে জোর দাবি জানান তারা। অভিযুক্ত শিক্ষিকার স্বামী খায়রুল ইসলাম খোকনের বক্তব্য জানতে চাইলে তিনি মুঠোফোনে এ বিষয়ে কিছু বলতে রাজি নয়। এ ঘটনায় অভিযুক্ত সহকারী শিক্ষিকা মাফিয়া খাতুন মিতুর বক্তব্য জানতে চাইলে তিনি এসব বিষয়ে কথা বলতে অনীহা প্রকাশ করেন এবং সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে তিনি রাজি নয় বলেও মত প্রকাশ করেন। এ বিষয়ে মিশাবাদুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জেসমিন আক্তার বলেন, কিভাবে তিনি চাকরি নিয়েছেন সেটা আমি জানি না, তবে তার যোগদানপত্রটি আমাদের কাছে আছে। এ ব্যাপারে উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নাহিদা ইয়াসমিন জানান, এ বিষয়ে একটি অভিযোগ পেয়েছি। ওই শিক্ষিকার সব কাগজপত্র চেয়েছি। অতিদ্রুত তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। জামালপুর জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোজাম্মেল হোসেন খান জানান, অভিযোগের প্রেক্ষিতে তদন্ত রিপোর্ট পেলে অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন আক্তার জানান, ওই শিক্ষকের বিষয়ে শুনেছি। তার বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে, প্রমাণিত হলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।